এটা একেবারে উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে উপর থেকে কিন্তু গোল্ডেন কালার কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এবং গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্টোন কটসুতার কাজ করা। ব্যাক ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, এই দেখেন প্যানেলে কাজ করা আছে। ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ওনাটা কিন্তু কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। এবং আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম একটা সাথে ওড়না পাবেন, প্লাস একটা কিন্তু প্যান্টও থাকবে। ব্রাইডাল গাউনের কালেকশনে পাচ্ছেন, গেটটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর দোকানে চলে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই যে দেখেন ডলে পরানো আছে হোয়াইট কালারটা আর কি, সাদা কালারটা ডলে পরানো আছে, এই জন্য ডল থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারটা কি কালো কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন, লং পার্টি গাউনের কালেকশনে এই ব্রাইডাল গাউনগুলো আপনারা কিন্তু বর্তমানে গাউসিয়া থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুবই গর্জিয়াস কাজের একটা গাউন দেখাবো, যেটা আপনার ব্রাইডাল গাউন কালেকশন আপনারা নিতে পারবেন। এবং এই গাউনটার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব এক এক করে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একেবারে উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে উপর থেকে কিন্তু গোল্ডেন কালার কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এবং গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটা একটা লাক্সারি গাউনের মধ্যে ব্রাইডাল কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন গাউনটা ব্রাইডাল গাউনের কালেকশনে। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্টোন কটসুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। যারা বিয়ের প্রোগ্রাম বা অনুষ্ঠান বা কোনো রিসেপশনে পরার জন্য গাউন নিতে চাচ্ছেন একটু গর্জিয়াস কাজের, এই গাউনটা চাইলে আপনি নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এই দেখেন প্যানেলে কাজ করা আছে এবং ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে, আপনারা পরতে পারবেন, খুব ফ্লপি থাকবে। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ওড়নাটা কিন্তু কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। এবং আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম একটা সাথে ওড়না পাবেন, প্লাস একটা কিন্তু প্যান্টও থাকবে, সাথে চুড়িদার প্যান্ট থাকবে। সো এটার বাকি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে ব্রাইডাল গাউনের কালেকশনে পাচ্ছেন। গেটটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং এই গাউনগুলো বর্তমানে প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা। সামনে পিছনে কাজ করা থাকবে। আবার দেখাচ্ছি, সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে, একটা ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর দোকানে চলে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চান বর্তমানে ব্রাইডাল গাউনের কালেকশনে, অথবা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করলেও ঘরে বসে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে কিন্তু ছেচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদেরকে এই যে দেখেন ডলে পরানো আছে হোয়াইট কালারটা আর কি, সাদা কালারটা ডলে পরানো আছে, এই জন্য ডল থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা কি, এটা পাঁচ নম্বর কালারটা আপনার ডল থেকে দেখতে পাচ্ছেন। ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন লং পার্টি গাউনের কালেকশনে, এই ব্রাইডাল গাউনগুলো আপনারা কিন্তু বর্তমানে গাউসিয়া থেকে নিতে পারবেন। সো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে গোল্ডেন কালার কটসুতার কাজ করা থাকবে আর স্টোনের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাউন কিন্তু এরকম ডিজাইনই থাকবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং ওড়নাটা আবার দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এরকমই থাকবে, ঠিক সেম ডিজাইনই থাকবে। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, ছয় হাতের মতো লম্বা একটা ওড়না পাবেন এবং সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম চুড়িদার একটা প্যান্ট পাবেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনার শতরূপার দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।